এ নন্দ, আরে কি করবেন?
হুম
মাছ মারেন না কি রে? হ্যাঁ মাছ মারে
হ্যাঁ হুম
কি মাছ এলে ধরবেন আসছে?
কওয়া যাবার নাই।
হ্যাঁ কি কয়, নদীর মধ্যে আমরা হাসতে হাসতে কিনে গেছে, মাছ মারে না কি মারে রে?
কত নয়।
হ্যাঁ এখানে ডুববেন নাকছে কেমবা, কি এলে ভরবা নাকছেন? আরে নন্দ কি এলে ভরবা নাকছে?
হ্যাঁ কে কয়?
ওই কেমবা উবুদ হয়েছে কেমবা পানি উঠে ওই দেখ, এখানে বিশাল নদী, এই নদী পানি শুকিয়ে গেছে, দেখেন বিশাল নদী।
এক জায়গা খারাপ হয় দেখিলাম অভাব নাই, ভালো করে পাও দিয়ে হাস ওরা হাসতে আশেপাশে।
এটা ব্রিজ একটা দেখা যায় এই যে এখানে। এই ব্রিজের নাম কি ভাই জানেন?
ওই দেখ খালি পাও সস্তা দিয়ে দেখিলাম মাথা বাজবে, পাও দিবি মেলা।
এই ব্রিজের নাম হল ভালোবাসার ব্রিজ। এই ভালোবাসার ব্রিজের নিচে নদী, দেখছেন?
ভাই ভিডিও বানবা আসে এলে নিয়ে জানবস। হুম
নন্দ হাসতে বানাচ্ছে, আদম হাসতে বানাচ্ছে, কি যে হাসতে কয় না, ঘটনা কি?
সে কথা কটা রেখে নিয়েছিস?
মাছে মারে না কি মারে, এ রহস্য কি ভাই?
সে কথা কটা রেখে নিয়েছিস?
হ্যাঁ খালি হাসতে হাসতে কেমন লাগাইছে।
ফুরিয়েছে
এ নন্দ, আরে কি হাসতে বানাচ্ছে না কোনটা শুনি এক না।
রাখিছে মাছ।
আর মাছ কি এক জায়গা থেকে হাসতে বানাচ্ছেন? মাছ কি এক জায়গা হাসতালি থাকে?
পানি গোলা পাইলে চলি এসে।
পানি ঘোলা ফেলে চলে এসে দেখছেন, পাউ দিয়ে আসতে হাত দিয়ে আসতে, ঘটনা যে কি মার।
হুম
হ্যাঁ এই যে আমরা দুইজনে খুঁজবে নাকছে কেমবা, কি খুঁজে এই রহস্য আমি খুঁজে পাইতেছি না রে ভাই, কয়ও না। সামনে দেখি একটা আগে যাই,
যদি আরো ঠান্ডা না করে
এর রহস্য জানার জন্য আমি নামতেছি, দেখি কি এর রহস্যটা কি। হাসতে হাসতে না গেছে সবাইগুলো এখানে ডুববে নাকছে পানিত আর ভাসবে নাকছে। আচ্ছা রহস্য আমি দেখবো যে কি এখানে
আর মাথা এটা কোনোদিন এসে রাখবে।
কি ভাই, দেখি এদিকে দেখান নন্দ, এ নন্দ দেখি এলে দেখান তো দেখি, এই দেখাও একটু দেখাও নন্দ, দেখি কি এলে তুলবে নাকছে।
এই যে ডিস্টার্ব করে।
ডিম পাড়া হাঁস।
হ্যাঁ ইরে সর্বনাশ, শামুক ইন্ডিয়া ইন্ডিয়ালে শামুক খুলবে নাকছেন তোমরা, আর আমি মনে হচ্ছে মাছ মারবে নাকছেন তোমরা।
হুম অতি যাওয়া নাগে, এটা কোনো অভাব নাই বড়তে।
শামুক শামুক খুলবে নাকছে বন্ধুরা, দেখেন এই যে আরেকজন আছে এখানে। দেখি তোমার কত লেখ ভাইয়া,
দেওয়া যান নাই ভাই, এই দেখেন
দেখি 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 ভাইয়া, এই দেখেন শামুক খুলবে দেখছেন, এই সর্বনাশ। এলে কি করবেন নন্দ? এলে এ নন্দ এলে কি করবেন?
হ্যাঁ বিক্রি বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি করেন? তোমাদের এদিকে বিক্রি হয় এগুলি?
হুম
এরে সালা রে, কি হিসেবে বিক্রি হবে এগুলি? কেজি?
কেজি ধরে
মন।
মন? মন কত করি ভাই এগুলি?
ছয় হাজার
এই দেখেন এই যে তুলে আনতেছে, এই দেখেন দেখছেন, এই দেখেন।
মন ছয় হাজার টাকা।
আপনাদের কেউ যে লাগে এগুলি নিয়ে আসতে পারেন, এই যে এইখানে ঠিকানা আমি আপনাদের দিতেছি,
রত্নাই নদী
ভালোবাসার ব্রিজের নিচে আপনারা পাবেন, চলে আসবেন এখানে, ভালোবাসার ব্রিজের এখানে আপনারা চলে আসবেন।
আসলে কি ভালোবাসা ব্রিজ, আমরা ভালোবাসা পাইলে না একটা ব্রিজ।
বানাইছি।
এই যে নন্দন দেখেন কতগুলো তুলছে, এই যে দেখেন, আপনার ভালো লাগবে, এখানে গোসলও করতে পারবেন, এগুলো নিতেও পারবেন।
কি
ঠিকানা ভালোবাসার ব্রিজের নিচে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগবে আশা করি।
বড় বানান।
আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন।
হুম
অভাব নেই।
কি করে?
ওই ওইটা বেশি।
<laughs>